জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহেতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। যারা আমাদের প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন নিশ্চয়ই জানেন না, প্রত্যেক দিন আমরা সকালে শ্রীমদ্ ভগবদ্গীতা এবং সান্ধ্যকালীন একটি শাস্ত্রমূলক আলোচনা করি। প্রত্যেক দিন আমাদের কিছু কিছু নতুন কন্টেন্ট থাকে, নতুন নতুন বিষয় যা পুরাণ থেকে আমরা আলোচনা করি, বিভিন্ন পুরাণ এবং মহাপুরাণ থেকে শাস্ত্র নির্দিষ্ট। এগুলি আমরা কেন শুনবো তার প্রধান কারণ হচ্ছে আমাদেরকে পরিবর্তন করতে হবে কি আমাদের জীবন। এই আধ্যাত্মিকতা বা আধ্যাত্মই একমাত্র পথ যাতে আমরা পরম সুখ পেতে পারি, পরম শান্তি পেতে পারি। আমাদেরকে আধ্যাত্ম অর্থ ইনকাম করতে বারণ করে না, আমাদেরকে আধ্যাত্ম পৃথিবীর ভোগ্যবস্তু ভোগ করতে বারণ করে না, কিন্তু পদ্ধতি বলে যাতে আমরা এই চক্রে বাঁধা না হই, যাতে আমরা অধর্মগ্রস্ত না হই, যাতে আমাদেরকে শাস্তির ভাগিদারি নাতে হয়। একই ভোগ্যবস্তু ভোগ করার পদ্ধতি বিশেষ। এইটাই হলো আধ্যাত্ম, যা আমাদের সমস্ত কিছু ভোগ করার পরেও আমাদের হৃদয়ে শান্তি প্রদান করে। তাই আপনাদের আপনাদের জন্যে আমার সেই প্রচেষ্টা, আমার কোনো সাধনা বা কোনো জ্ঞান নাই, যা তা তার কৃপাতেই আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু। আজকে যে প্রসঙ্গ আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি তত্ত্ব, এটি শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা হলো এই যে সাধন চতুষ্টয়। সাধন চতুষ্টয় কি বা অন্তঃকরণ কি, ইহার শুদ্ধিকরণ কিভাবে হবে। দেখুন, এই প্রসঙ্গ বর্ণনা করতে গেলে প্রথমে আমাকে একটি কথা বলতে হয়। সেই কথাটি হচ্ছে যে আমাদের দেহ তিন প্রকার। এক হচ্ছে স্থূল দেহ, যেটা আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় সূক্ষ্ম দেহ, যেটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু অস্তিত্ব আছে। আর তৃতীয় হচ্ছে কারণ দেহ, সেটাও আমরা দেখতে পাচ্ছি না। এই কারণ দেহের প্রধান চারটি উপাদান, যাকে বলা হয় মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। এই চারটিকে একত্রে সাধন চতুষ্টয় বলা হয় বা অন্তঃকরণ বলা হয়। এই অন্তঃকরণ কিন্তু আমি বা আমার অঙ্গ নয়। অবাক করার বিষয়, এই স্থূল দেহ তো দূরের কথা, সূক্ষ্ম দেহ এবং কারণ দেহের উপাদান মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। দেখুন, আমরা সাধারণ কথায় বলি আমার মনটা খারাপ আছে, তা আমি তো নয়, তাহলে আমি কে? আমি কে চিনতে হবে। তাহলে এই যে তত্ত্বগুলি আমাদের প্রতি যুক্ত হয়েছে কেন না আকর্ষিত হয়েছে এই দেহের প্রতি, মোহগ্রস্ত হয়েছি এই দেহের প্রতি। তাই জন্যে আমরা সচ্চিদানন্দ স্বরূপ অখণ্ড আনন্দ অনন্ত আনন্দের অংশ হয়েও আমরা এই দেহভাবে যুক্ত হয়েছি। এই অন্তঃকরণ অর্থাৎ প্রথমে মন, মন কি করে? বুদ্ধি, অর্থাৎ যেটা আমাদের মাথায় চিন্তন হয়, বুদ্ধি, চিত্ত, যাহা আমাদের হৃদয়ের একটি বিশেষ অংশ, চিত্ত, যাহাতে সমস্ত কিছু মনের একটি বিশেষ আয়না বলা যেতে পারে, যেখানে সমস্ত কিছু দেখা যায়, এবং অহংকার, অহম, অহম শব্দের আমি, সত্তা, কর্তা, ভোক্তার স্বীকৃতিকারক অহম। এই অহম যখন ব্রহ্মস্মি হয়ে যায় তখন মোক্ষপদ হয়, তখন মুক্তি পায়। এই যখন অহম, আমি আলাদা, আমি জীব এই হয়ে যায়, আমি দেহ এই হয়ে যায়, তখন আমরা যুক্ত হই কিসে? না এই পৃথিবীর ভোগ, এই পৃথিবীর বন্ধন। যেমন করে মাকড়সা জাল বনে, সেই জালেই থাকে, জালেই নাচে, জালেই বদ্ধ হয়ে মারা যায়, সেই প্রকার আমরা জাল বুনেছি মিথ্যে, সেই জালেই নাচছি, জালেই থাকছি, আর জালেই বদ্ধ হয়ে মরে যাব। এই জায়গা থেকে বাঁচার যদি কিছু উপায় থাকে তখন আমাদের এই অন্তঃকরণ শুদ্ধি করতে হয়। মন, এই মন বুদ্ধির নির্দেশে চলে। এই মনের অনেক ক্ষমতা, খুব বড় পলিটিশিয়ান মন, বুদ্ধিকে নিজের করায়ত্ত করে রাখে। এরপরে কি চিত্ত, সেটিকে আরও সুন্দরভাবে চিন্তা করাতে সাহায্য করে চিত্ত, এবং অহংকার পুষ্টি দেয়, স্বীকৃতি দেয় অহংকার। যখন এই অহংকারের বলি হয় ভগবত চরণে, এই জায়গায় বলির একটি বিশেষ, আমরা সাধারণত বলির প্রসঙ্গে একটা আলোচনা করব। আমরা কালী পুজো ইত্যাদি পুজোতে বলি প্রদান করি। এই বলি হচ্ছে এই অহংরূপী পশুর, কারণ এইটা আমাদেরকে পশু সুলভ তৈরি করে, অহংকার আমাদেরকে পশু সুলভ তৈরি করে। এই পশুর বলি করতে হয় ভগবত চরণে। তাহলে মন কি করে হবে? বুদ্ধি শুদ্ধ না হলে মন শুদ্ধ হবে না। এবং মন হচ্ছে চঞ্চল হি, অর্জুন বলছেন কি না, চঞ্চল হি মনকৃষ্ণ প্রমথ বলভদ্রম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্করম। সেটা এমন এমন শক্তিশালী যে সম্পূর্ণ চরাচরকে ফাঁসিয়ে রেখে দিয়েছে, সম্পূর্ণ অনন্ত জন্মে আমাদেরকে এই সমস্ত ভোগ করাচ্ছে। দেখুন, মনের দ্বারা সংকল্প হয়, সেই স্বীকৃতি বুদ্ধি হয়, সেটা চিত্তের দ্বারা পরিশুদ্ধ হয় এবং অহং দ্বারা পুষ্টি হয়, খতম, আমার কর্ম তৈরি হয়ে যায়। এত তাড়াতাড়ি ঘরে বুঝতে দেবে না। এই সমস্তগুলোকে শুদ্ধি করার একটি উপায় আছে, নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম, একমাত্র ভগবত নাম, সেটা মা কালীর নাম হতে পারে, মহাদেবের নাম হতে পারে, দুর্গার নাম হতে পারে, কৃষ্ণ নাম হতে পারে, রাধা নাম হতে পারে। কারণ ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি সর্বম খলমিদম ব্রহ্ম সিয়ারাময় সর্বজগজানি চিৎ লক্ষণম সর্বম রাধাকৃষ্ণময় জগৎ বাসুদেবম সর্বমিতি। এত শাস্ত্রগুলোর প্রমাণ আমি আপনাদেরকে দিলাম। সমস্ত শাস্ত্রে বলছেন এক ঈশ্বর তত্ত্ব। এই এক ঈশ্বর তত্ত্ব বিভিন্ন নাম, বিভিন্ন রূপ, বিভিন্ন লীলায় বর্তমান। যিনি মূর্খ বা অজ্ঞ, অজ্ঞানের কারণ শাস্ত্র এত সোজা নয়। গুরু কৃপা, মহৎ কৃপা ছাড়া শাস্ত্র স্বয়ধ্যান হয় না, আগে শিখতে হয়। এরকম নয় আমি পড়ে নিলাম আর বলে দিলাম, তাতে আমি নিজে নরক যাব, আর যে কটাকে বলবো সেই কটা শিওর শট নরক যাবে, আর সেই কটা যাবে মানে আমার তার ডবল দণ্ডভোগ হবে। তো বারবার তসমাৎ শাস্ত্র প্রমাণমতে কার্যা কার্য ব্যবস্থিত, এটি শাস্ত্রের ব্যবস্থা, এটা গীতার কথা। তাই এইগুলিকে একমাত্র ভগবান নামের দ্বারা করা যায়। বাদ দে, ভগবান নামের দ্বারা আস্তে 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 এগুলি বেঁধে যায়। আর এই মন তখন এত বড় বন্ধু হয়ে যায়, কেবলমাত্র ভগবত রসামৃত আস্বাদন করে কোনো দিকে যেতে দেয় না। এই হচ্ছে অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্য গামিনম। এইভাবে আমরা এইগুলিকে সংযত করে আমরা ভগবত পাদ পদ্ম মুখ্য পদ প্রাপ্তি করতে পারি। এবং যারা প্রেম পথ চাইছেন তারা প্রেম পথ সেই পথের দ্বারা, কিন্তু এইগুলিকে শুদ্ধিকরণ প্রত্যেকটি মার্গে অনস্বীকার্য, অনস মানে অনস্য বর্ষ অবশ্যই করতে হবে, অনস্বীকার্য। তাই আশা করি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের প্রতিনিয়ত আমরা নতুন নতুন প্রত্যেকটি বিষয়ের উপর আলোচনা করে থাকি, ততক্ষণ অবশ্যই সঙ্গে থাকবেন যুক্ত হয়ে, এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।